হাই সকল বন্ধুরা, তোমাদের সকাল সকাল সবাইকে শুভেচ্ছা জানাই, হর হর মহাদেব। তো আজ আমি বেরিয়ে পড়েছি তারকেশ্বর বাবার মহাদেবের কাছে। তো এখন আমরা গাড়িতে আছি রায়নায়। তো বেরিয়েছি সকাল আটটা দশে। তো কতক্ষণ লাগে টাইম দেখে তো তোমার দিকে আমি পুরো দেখাবো কোন দিকে কত টাইম লাগে, কতক্ষণ যেতে লাগে। এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমি এখন জামালপুর ব্রিজে আছি। তো ব্রিজে বলা ভুল, ব্রিজে উঠছি কারাঘাট থেকে। তো এখানে জামালপুর আসতে টোটাল আধ ঘন্টা সময় লেগেছে। তো জামালপুর থেকে দেখব তারকেশ্বর কতক্ষণ লাগে যেতে, লোকেশন মেরে কত টাইম লাগছে বা কতক্ষণ লাগছে দেখবো। তো পিছনের ভিউটা কত সুন্দর লাগছে। তো আজ সকাল থেকে প্রচণ্ডই বৃষ্টি হচ্ছিলো, টিপটাপ করে তার বৃষ্টির মাধ্যমে যাচ্ছি। একটু ক্যালি মেরে নিলাম আমি। তো দামোদরের জল দেখতে পাচ্ছ কতটা বেড়েছে, বেড়েছে বলা ভুল, খুব কমই। আমাদের দিকে এই দামোদরটাই অনেক বড় চবড়া, আর একটু এদিকটা জামালপুরের এই সাইডটা খুব ছোটো সরু। ব্রিজের ওপরেই আছে। এখানে সামনেই ঝুলন আছে জামালপুরে। তো যারা যারা আসতে ইচ্ছুক জামালপুরে ঝুলন দেখতে আসবে। তো আমি তো আসছি, তো জামালপুর ব্লগটাও দেখে নেবে ভিডিওটা। তো আমরা যাবো এই সাইড, এইদিকে চলে যাচ্ছে মেমারি, তার এদিকে একদম চলে যাচ্ছে তারকেশ্বর, ভেঙে ফেললাম তারকেশ্বর রোড। এখন দেখতেই পেয়েছো বন্ধু তোমরা, বৃষ্টি তো হয়েই যাচ্ছে সকাল থেকে টিপটাপ করে। তো আমার পা কাটা, ভাইকে বলছি দাঁড়াও কোথাও, একটা চিকচিক নেবো, পাটা বাঁধবো। তো আমরা এখন এসেছি জামালপুরের বাস স্টেশনে। এখানে বাস টেকার তোমরা যেখানেই যাবে সব জায়গায় বাস টেকার পেয়ে যাবে এই জায়গাতে গিয়ে দেখতে পাচ্ছ। আমরা বলছি খিদে পেয়েছে কিছু খাওয়াবো, দিয়ে ও বলছে আমরা যাবো চকদিঘি সুরেকালনায় খাবো। বলছি ঠিক আছে ওখানে চো খাবি। তো সকাল থেকে তো খুবই বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। ভাইকে একটু ক্যামেরায় নিয়ে নিই, ভাইকে দেখিয়ে দিই, এটা হচ্ছে ভাই আমার ছোট্ট কিছু। তো চলো দেখো এর পরের ভিডিওটা। তো আমরা এখন এসে পৌঁছেছি সুরেকালনা। এই জায়গাটার নাম বলতে পারছি না এখানে কী বলে। তাহলে সুরেকালনা ব্যাগটা দিচ্ছি। এই এইমাত্র এসে সুরেকালনা, জামালপুর থেকে সুরেকালনা লাগলো পাঁচ মিনিট আসতে মোটর সাইকেলে।
তো সুরাকালারি বাজার মার্কেট, মার্কেট দিয়ে তোমরা তখন এবার চলে এলাম চকদিঘি, চকদিঘির মার্কেট এটা বন্ধুরা সবাই দেখতেই পাচ্ছ। তো হ্যাঁ, তারকেশ্বর যেতে গেলে প্রথম তোমরা যদি বর্ধমান থেকে আসো তো জামালপুর রোড খুব সহজ, গাড়িতে যদি যাও বা বাসে যাও। আরামবাগতে গেলে পলেমপুর বা বর্ধমান থেকে অনেক ঘুরতে হবে তোমার দিকে, অনেকটা যেতে হবে আরামবাগ থেকে। কিন্তু যারা তারকেশ্বর যাওয়ার ইচ্ছুক তারা এই রোডে চলে আসো, তারকেশ্বর রোডে, এই জামালপুর রোড। তো তারকেশ্বর গেলে তো এই রোডটা তোমাদের তো আসতে হবেই। তো হ্যাঁ, এটা আমি এখন দশকরা পৌঁছে গেছি। তো তারকেশ্বর গেলে এটা খুব সুবিধা তোমাদের, রাস্তা খুব কমের মধ্যেও কম খরচ, তোমরা কিন্তু খুব কম খরচাতে চলে আসতে পারবে এই জামালপুর থেকে তারকেশ্বর রোডটায় খুব কম খরচায় আসতে পারবে। তো মোটর সাইকেলই আসুক বা আমার বাড়ি সে বাসে আসো বা চার চাকাতেই আসো, সবচেয়ে কম খরচা এই রোডে, খুব কাছে রাস্তা। চলো সকল বন্ধু, বেশি না বকে তো আমি এখন বেশি না বকে তো বলে দিই, আমি এখন তারকেশ্বর ঢুকে গেছি, তারকেশ্বর রোড। তো তারকেশ্বরের মধ্যে একদম পুরো প্রবেশ করেছি, ট্রেন লাইন পার হয়ে গেছি তারকেশ্বরের, এখন তারকেশ্বরেই আছি, ঢুকছি। ভিড়টা দেবে না বকে, চলো ভিডিওটা দেখো তোমরা। তো আমি তারকেশ্বরের বাস স্টেশনে পৌঁছে গেছি, তো না বকে ভিডিওটা তোমরা দেখো বন্ধুরা। তো চলো বন্ধু, দেখতে পেয়েছো আমি এখন তারকেশ্বর স্টেশনের কাছে চলে এসেছি। তারকেশ্বর স্টেশন এটা দেখতে পাচ্ছ। তো এরপর থেকে ভিড়টা তোমরা দেখো। তো তারকেশ্বর যারা আসো না তো তাদের দিকে আমি অবশ্যই বলছি, অবশ্যই তোমরা তারকেশ্বর এসো, বাবার দর্শন নিয়ে যাও। আমরা মোটর সাইকেল এসেছি, টোটাল এক ঘন্টা দশ মিনিট লেগেছে আমার বাড়ি থেকে আসতে। স্টেশন থেকে এপারে আসার পরই দেখতে হবে চারিদিকে নানা রকম জিনিস বিক্রি হচ্ছে, বাবার সব কিছুই বাবার পেয়ে যাবে। তো তারকেশ্বর যারা আসো না তা তো তাদের এখনও অনুরোধ করছি তোমরা এসো, দেখে যাও।
বাবার কাছে এলে যত দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে। বাবার থানে চলে এলি স্টেশন এটা, এর থেকে আর বেশি কিছু বলার নাই। তোমরা যারা আসো না তো খুব মিস করছো, আসবো আসবো যারা করছো চলে এসো। তো আমি কোনোদিন ভাবতে পারি নাই আমার লাইফে ফার্স্ট। তো আজকের ভিডিওটা করছি, সেই ভিডিওটা দেখো বাবার মাথায় কীভাবে জল ঢালছি, কী থেকে কোথা থেকে কীভাবে যাচ্ছি সবই দেখাচ্ছি। স্টেশনের রাস্তাতে যাচ্ছি, তোমরা যখনই আসবে দেখতে পাবে অলি গলি রাস্তা স্টেশনের মধ্যে, যখনই ঢুকবে তারকেশ্বরের মন্দিরে এদিক ওদিক না তাকিয়ে ঠিক।
তো ফ্রেন্ড, আমরা এই মুহূর্তে তারকেশ্বর চলে এসেছি অলরেডি। তারকেশ্বরের কাছে আমরা তারকেশ্বর দিয়ে রওনা দিয়েছি মন্দিরের কাছ দিয়ে। গাইস, তো আমি আমার ভাই আছি। বাবু দাঁড়া, আমি আমার ভাই চলে এসেছি তারকেশ্বরের দিকে রওনা দিতে। সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
তো আমরা একটা দোকানের মধ্যে আছি, তো এই দোকানে আমরা জুতো ব্যাগ সব জমা দিচ্ছি। তো ভাই পুজো দেওয়ার জন্য নাম লেখাচ্ছে, তো পুজো দিতে এখানে লাগছে একশো এক টাকা। তো আমরা এসে জুতো খুললাম, তো এখানে পুজো দেওয়ার জন্য নাম লেখাচ্ছি।
গাইস, আমরা এই মুহূর্তে ভিতরে ঢুকে পড়েছি।
তো পুলিশে আটকে দিল, ওইদিকে যেতে দিচ্ছে না মামুরা, তো ওইদিকে যাওয়া নিষেধ, তো ওইদিকে ঢুকতে দিচ্ছে না। তাই আমরা মনে করলাম শর্টকাটে ঢুকবো, কিন্তু হচ্ছে না। চলো কোন দিকে ঢুকছি দেখাচ্ছি। তো পুলিশে তো ঢুকতে দিল না। তো হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে সেই দুধ পুকুর যেটা বলা হয়। তো এই দুধ পুকুরে ওই সাইডে চান করছে, তো এটাই সেই দুধ পুকুর, তো দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বড় বিরাট পুকুর, এ পুরো বিরাট এরিয়া নিয়ে আছে। তো তারকেশ্বর বাবারই পুকুর। তো এখানে নানা রকম তোমার যেটা কিনবে সেটাই পাওয়া যাচ্ছে, অনেক কিছু গলি গলি রাস্তা, কিন্তু ওই যে আসবে হারিয়েও যেতে পারো, ঠিক আছে। তার সঙ্গে যারা আসবে বিশেষ করে সেই রাস্তাটা ভালো করে চিনে রাখবে। তো দুধ পুকুর ওই সাইডে দেখো চান করছে, তো দেখাচ্ছি দেখো সবসময় একটা করে বোট তো রয়েছে, আর জাল দিয়ে ঘিরে আছে, ঢুকতে দিচ্ছে না সবাইকে। আমার পাখাটা তো তোমরা দেখতেই পাচ্ছ এখন এখানে নানা রকম খাবার বিক্রি হচ্ছে। তো এটা হচ্ছে আটনি ছিল আচার। তো আমরা লাইনের দিকে প্রবেশ করছি, তো কোথায় জল ঢালার লাইন দিচ্ছে সবাই দেখো।
এখন এটা হচ্ছে লাইন দেওয়ার জায়গা, সব লাইনে প্রবেশ করেছে। বিরাট লাইন আছে এখন। গাইস আমরা অলরেডি লাইনে প্রবেশ করেছি, আমরা লাইনের মধ্যে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে ভাই, ভাই আর আমি আছি। তো গাইস লাইনের মধ্যে যাচ্ছি, লাইন দিলাম, জল ফল কিচ্ছু পাইনি, ওই লাইন দিয়েছি মন্দিরটা ঢুকবো বলে।
তো হ্যাঁ, তোমার থেকে বলে রাখি, তো তারকেশ্বরে যখন ঢুকবে তখন লাইনটা অবশ্যই বিশেষ করে দেবে।
তো অনেক লাইন আছে এখন, তো আজ রবিবার, তো আজ তো আমার জন্মদিন, তার উপলক্ষে আমি এসেছি।
লাইন তোমরা লাইন কাউকে দেবে না, তোমরা দেখে নিবে, সাইড করে দেবে। তো লাইটে নজর থাকে লাইট দেবে না।
সোমবার চ্যালেঞ্জার প্যারিস লোক,
ভাই ভাইরা হেসছে, লাইনটা দেখো ভাই কত দূর পর্যন্ত। ভাই দেখলাম তালা দেখতে যাচ্ছে তো লাইন তোমরা মিস করবে না। তারকেশ্বর এলে লাইনটা পুরো করে কেউ সরে যাবে না লাইন থেকে। তাহলে তো আমি এখন জল পেয়ে গেছি আমার হাতে।
আমি এখন জল নিয়ে নিচ্ছি। প্রচুর ভিড়, লাইনের মধ্যে দাঁড়িয়েছিলাম।
হর হর মহাদেব জয় বাবা।
এসেছি এক জায়গায়, বাবার সাথে দেখা করে যাচ্ছি।
লাইনটা দেখো বন্ধু, তোমরা গাইস লাইনটা দেখো শুধু,
এ জলটা তাড়াতাড়ি দিবি বলি তো, ফ্যাচ করে টিপে দিবি, নাহলে দাঁড়াতে দেবে না বেশিক্ষণ। তো জানি।
ভিড়টা দেখো শুধু, তোমরা ভিড়টা দেখো। আজ আমার জন্মদিন, তার উপলক্ষে চলে এলাম আমি তারকেশ্বর বাবার কাছে।
তো গাইস এটা হচ্ছে সামনের গেট, তো এদিকে প্রবেশ করছে সব। ওটাই ওটাই হ্যাঁ। এই যে গাইস, এই যে গাইস, আরে ভাই দেখতে পেয়েছো? দেখি সাইড বাম, সাইড বাম। তো গাইস আমরা জল ঢেলে বেরিয়ে পড়েছি এখন। আমি আর ভাই আমার খুব চাপের মধ্যে পা ফুরানো, তো জল ঢাললাম বাবার মাথায়।
প্রচণ্ড ভিড়, বাইরে বেরোচ্ছি,
তো বাইরে দিয়ে বেরিয়ে পড়েছি আমরা।
বাইরে জল ঢেলে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ মন্দিরের ঢালা হয়ে গেল জল, খুব ভিড় বৃষ্টি হচ্ছে, সাইডে বেরোচ্ছে। সবার মতোই নয়, জায়গা তো সবার মাথায় পড়ছে না, ঠিক আছে। জল দেওয়া সব বেরোচ্ছে, চলে যাচ্ছে বাবা। তারকেশ্বর পারলে কষ্ট তোমরা
তো বাবার মাথায় খুব সুন্দর জল ঢেলেছি।
জল তাহলে জানিও। বাবা।